ভাই, তাল পাকা মডেল।
তালপাতা মডেল, ওয়াও মাশাআল্লাহ। ডাবল হাতের সোফা, two two one, সেগুন কাঠের, পিছনটাও সেগুন।
জি ভাই, two two one. পিছনটা ভাই আমাদের সেগুন কাঠ যা আছে সব সেগুন।
আচ্ছা, এটা তো আপনার ভাইরাল মডেল, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
আরেকটি মডেল ভাই, ভাইরাল মডেল ভাই,
এটা কিন্তু টু টু ওয়ানে থাকতেছে।
টু টু ওয়ান এই ভাই, সেই ভাই মাথায় নষ্ট।
ওরে ভাই সেই মাথায় নষ্ট, ফাইবার তো পুরো ভরপুর, মিস্ত্রি এনে যাচাই বাছাই করার সুযোগ আছে তো।
জি ভাই, জি জি ভাই, ইনশাল্লাহ ভাই। ও এটা চার ফিট বাই সাড়ে ছয় ফিট।
কয় ফিট বাই কয় ফিট আছে এটা ভাই? চার ফিট বাই সাড়ে ছয় ফিট।
জি ভাই, এটা আমরা তিন পাল্লা শোকেস, এটা প্রাইস হলো মাত্র সতেরো হাজার টাকা।
হুম হুম ভাই এদিকে আরেকটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর।
জি ভাই দেখেন, এটা পার্টি মডেলের মধ্যে ড্রেসিং প্লাস আলমারি।
হুম হুম এদিকে আরেকটি দেখতে পাচ্ছিলাম ভাই, গাড়ি সিস্টেম, পাঁচ ফিট বাই সাত ফিট।
এটা ভাই একদম রাজকীয় কাঠ ভাই, গাড়ি সিস্টেম ভাই। ভাই দেখেন ভাই, অনেক সুন্দর আলমারি ভাই।
এইদিকে ভাই খুব সুন্দর একটা আলমারি দেখতে পাচ্ছিলাম, কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা চার ফিট বাই সাড়ে ছয় feet, অটোবি design, leg side same to same.
অটোবি design, head side, এটা হবে leg side. এটা এটাও পনেরো, এটাও পনেরো, এটা এটাও পনেরো।
খালি পনেরো আজকে, পনেরো, এটা পনেরো, এটা পনেরো, এটা পনেরো। দেখেন এইদিকে পনেরো।
আচ্ছা এদিকেরটা ভাই খুবই সুন্দর নকশা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। দেখেন লেগ সাইডটা কিন্তু সোজা সাপটার ভিতরে। ভাই এদিকে একটা ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, অস্থির ক্যাবিনেট ভাই, গ্লাস ক্যাবিনেট আপুদের জন্য নাকি?
জি ভাই দেখেন গ্লাস ক্যাবিনেট ভাই, গ্লাস ক্যাবিনেট। জি জি ভাই, আপুদের জন্য অনেক সুন্দর ভাই,
খুব সুন্দর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। দেখেন ওয়াও, ফাইবার সেই ফাইবার ভাই, অস্থির ফাইবার। ভিউয়ার্স দেখেন খুব সুন্দর কিন্তু নকশা দেখতে পাচ্ছেন।
দিতে পারবে। দেখেন
দেখেন দামটা কেমন আসবে?
এটা প্রাইসটা পড়বে মাত্র সাত হাজার টাকা। অনেক সুন্দর, অনেক সুন্দর।
খুব সুন্দর, ফাইবারটা কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, Same design করা আছে।
জি ভাই, leg side face side same to same. জি ভাই, ফাইবারটা দর্শক বাজারকে একটু দেখা দেন।
এই দেখেন ফাইবারে বলে দিচ্ছে কি কাঠের,
ছয় সেরের ডাইনিং টেবিল, এটা বলে বেলের ডিজাইন বলা হয়, ছয় ফিট বাই সাত ফিট।
ব্লেড ডিজাইন, ছয় ফিট বাই সাত ফিট। ফাইবারটা দেখেন দর্শক, খুব সুন্দর ফাইবার দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার খুঁজতেছেন তার জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হবে। আর আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে রিফাত ফার্নিচার। রিফাত ফার্নিচার থেকে আজকে সম্পূর্ণ ভিডিও হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ নাদিম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে ধামাকা অফার চলবে তো
জি ভাই, আজকে শীতের ধামাকা অফার আজকে ভাই।
প্রবাসী ভাইদের জন্য?
জি ভাই,
আচ্ছা, তার আগে আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি শেয়ার করে দিতেন।
আমাদের শপের আসার অ্যাড্রেস হলো বসুন্ধরা সিটি মার্কেট, ঠিক তার উল্টা পাশে মসজিদের গলি, রিফাত ফার্নিচার।
হুম হুম রিফাত ফার্নিচার।
জি ভাই,
ওকে, তা আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন ভাই?
আজকে প্রথমে আমরা সোফা দিয়ে শুরু করবো।
সোফা দিয়ে শুরু করবেন।
জি ভাই,
আচ্ছা, এটা কি কাঠের ভাই?
এটা ভাই অরিজিনাল চিটানিক সেগুন।
চিটাগং সেগুন কাঠের, two two one, গ্যারান্টি কতদিনের ভাই?
জি ভাই, এটা হলো two two. জি ভাই, তিরিশ বছরের গ্যারেন্টি ভাই, লিখিত গ্যারেন্টি।
লিখিত। প্রাইসটা কেমন আসবে?
এটা প্রাইসটা পড়বে আঠাশ হাজার টাকা, লাস্ট সাতাশ হাজার টাকা।
লাস্ট প্রাইস কত রাখবেন? সাতাইশ।
জি ভাই, এরপরে ডাবল আতল আছে দেখেন।
আচ্ছা, এরপরে কি দেখাবেন? ডাবল হাতের সোফা, two two one, সেগুন কাঠের।
জি ভাই, two two one অরিজিনাল চিটানিক সেগুন ভাই।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে?
এটা প্রাইসটা পড়বে বত্রিশ হাজার টাকা, লাস্ট একত্রিশ হাজার টাকা।
লাস্ট প্রাইস কত? একত্রিশ।
জি ভাই, এরপর আরো সোফা আছে দেখেন, আরেকটি মডেল ভাই, ভাইরাল মডেল ভাই,
আচ্ছা, এরপরে কি দেখাবেন? আরেকটি মডেল, এটা তো আপনার ভাইরাল মডেল। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা কিন্তু টু টু ওয়ানে থাকতেছে।
টু টু ওয়ান এই, মাত্র একত্রিশ হাজার টাকা, একত্রিশ, লাস্ট তিরিশ।
এটার দামটা কেমন আসবে? একত্রিশ। লাস্ট তিরিশ হাজার টাকা বিক্রি করে দেবেন।
জি ভাই, জি ভাই, এটাও দেখেন অনেক সুন্দর ভাই।
এদিকে তো আরেকটি ডাবল হাতের মডেল দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর লাগতেছিল বেশ দেখতে পাচ্ছেন। দেন সামনে কিন্তু নকশা করা আছে, পায়াটা কিন্তু খুব সুন্দর ভাঁজ করা আছে। এটা প্রাইসটা কেমন আসবে?
এটা প্রাইসটা পড়বে তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ।
জি ভাই।
নাদিম ভাই অফার হচ্ছে না ভাই আজকে?
ভাই এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, বত্রিশ হাজার।
বত্রিশ।
জি ভাই।
আচ্ছা, এরপরে যে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম,
জি ভাই, দেখেন একদম ভাই, এটা কিন্তু অর্ডারই অর্ডারই মাল ভাই, দেখেন একদম ফাইবারটা দেখা যায় দর্শক ভাইদেরকে, হাতলে ফাইবারগুলো দেখা যায় কাঠগুলো।
অর্ডারে না, অনেক সুন্দর ফাইবার দেখা যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন জালি করা আছে, সামনে নকশা করা আছে, পায়াটা কিন্তু ভিট্রিও হিসেবে রাখার চেষ্টা করছে।
জি জি ভাই,
দেখেন এটা কিন্তু আপনার two two one tea table কটা থাকবে ভাই?
one একটা টি টেবিল ভাই।
একটা টি টেবিল।
জি ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
দামটা কেমন আসবে? পঁয়ত্রিশ।
জি ভাই, চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? কত? চৌত্রিশ।
জি ভাই।
ভাই এদিকে খাট দেখতে পাচ্ছিলাম ভাই, খুব সুন্দর রাজকীয়।
জি ভাই, দেখেন অনেক কাঠ ভাই, রাজকীয় কাঠ ভাই, দেখেন। জি ভাই, অরিজিনাল চিটান্ডিক সেগুন, সলিড।
এটা কি কাঠের ভাই? পিছনটা দেখি ভাই, পিছনটা,
পিছনটা ভাই আমাদের সেগুন কাঠ যা আছে সব সেগুন, হাতের নকশা ভাই আমাদের।
পিছনটাও সেগুন। আচ্ছা, হাতে নকশা না ভাই? এটা প্রাইসটা কেমন আসবে?
এটার প্রাইসটা পড়বে মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাশ।
জি ভাই, ছাব্বিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? ছাব্বিশ।
জি ভাই, এটা কিন্তু ভাই সলিড কাঠ ভাই, এটা দুই ইঞ্চি পাকা সলিড।
পাশাপাশি দিকে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, কত ইঞ্চি? দুই ইঞ্চি পাকা সলিড।
জি ভাই, আমাদের মধ্যে থাকবে।
কালার বার্নিশ তো সব আপনার মধ্যেই থাকবে। দামটা কেমন আসবে?
এটার প্রাইসটা পড়বে মাত্র আঠাশ হাজার টাকা, লাস্ট সাতাশ হাজার টাকা।
লাস্ট প্রাইস কত রাখবেন? সাতাশ।
জি ভাই, দেখেন ভাই কত নকশাটা দেখা যান দর্শক ভাইদেরকে, আর ফাইবারগুলো দেখেন হ্যাকডোর সিস্টেম।
আচ্ছা, পাশাপাশি দিকে আরেকটি মডেল, খুবই সুন্দর হেডবক্স সিস্টেম। ফাইবারটা দেখেন দর্শক, খুবই সুন্দর ফাইবার, লেগ সাইডটা কিন্তু সেম ডিজাইন। প্রাইসটা কেমন আসবে?
জি ভাই, এটা প্রাইসটা পড়বে আঠাশ হাজার টাকা, লাস্ট সাতাশ হাজার টাকা।
লাস্ট প্রাইস সাতাশ।
জি ভাই, দেখেন ফাইবারটা দেখেন দর্শক ভাইদেরকে একদম সুন্দর করে।
আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, খুব সুন্দর ভাই, ফাইবার তো পুরো ভরপুর।
জি ভাই, জি
মিস্ত্রি এনে যাচাই বাছাই করার সুযোগ আছে তো, চেক করতে পারবে।
জি ভাই, ইনশাল্লাহ ভাই চেক করতে পারে হান্ড্রেড পার্সেন্ট।
দামটা কেমন আসবে?
এটা প্রাইসটা হবে তিরিশ হাজার টাকা, তিরিশ, উনত্রিশ হাজার টাকা।
তিরিশ। ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? উনত্রিশ।
জি ভাই, একদম ফোম কাটিং এর মধ্যে ভাই, ও এটা চার ফিট বাই সাড়ে ছয় ফিট।
ভাই এদিকে আলমারিটা দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর ভাই। কয় ফিট বাই কয় ফিট আছে এটা ভাই? চার ফিট বাই সাড়ে ছয় ফিট।
জি ভাই, এটা প্রাইসটা পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা, লাস্ট পঁচিশ হাজার টাকা।
এটা প্রাইসটা কেমন আসবে? লাস্ট প্রাইস পঁচিশ।
জি ভাই,
পঁচিশ হাজার টাকায় সেগুন কাঠের অরিজিনাল আলমারি, অরিজিনাল তো।
অরিজিনাল সেগুন ভাই। জি ভাই, ভিতরে গামারি কাঠ, ডায়মন্ড মডেল ভাই।
এদিকে ডায়মন্ড মডেল, খুব সুন্দর। এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
এটা চার ফিট বাই সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট।
চার ফিট বাই সাড়ে ছয় ফিট হবে।
জি ভাই, এটা প্রাইসটা পড়বে সাতাশ হাজার টাকা, লাস্ট ছাব্বিশ হাজার টাকা।
প্রাইসটা কেমন আসবে? লাস্ট প্রাইস ছাব্বিশ।
জি ভাই, জি ভাই দেখেন, এইটা আমরা তিন পাল্লা সুকেস, এটা প্রাইস হলো মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা ভাই, এদিকে তো একটা সুকেস দেখতে পাচ্ছিলাম, এটা কি কাঠের? হুম হুম সতেরো।
জি ভাই, লাস্ট ষোলো হাজার টাকা।
লাস্ট প্রাইস ষোলো হাজার টাকা সেগুন কাঠের সুকেস।
জি ভাই, জি ভাই, ষোলো হাজার টাকা ভাই, সত্যি ভাই, এটা গ্যারেন্টি ভাই, একশো পার্সেন্ট গ্যারেন্টি ভাই।
সত্যি তো ভাই, অবিশ্বাস হলো সত্যি, একশো পার্সেন্ট গ্যারান্টি। আচ্ছা, এদিকে ভাই অটো প্লে দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর,
জি ভাই, এটাও দেখেন ফোম নকশার মধ্যে করা আছে, খুব সুন্দর অনেক।
খুব সুন্দর।
দেখেন এগুলো হাতে ডিজাইন করা ভাই, এটা চার ফিট পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট, চার জোড়া এক পাল্লা।
কয় ফিট বাই কয় ফিট আছে ভাই এটা? আচ্ছা, চারটের এক পাল্লা। দামটা কেমন আসবে?
এটা প্রাইসটা পড়বে একুশ হাজার টাকা।
একুশ।
জি ভাই, লাস্ট বিশ হাজার টাকা।
লাস্ট বিশ। ভাই এদিকে আরেকটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর।
জি ভাই, দেখেন এটা পার্টি মডেলের মধ্যে অনেক সুন্দর ভাই, দেখেন
হুম হুম খুব সুন্দর লাগতেছিল। বিয়াস দেখেন, চারটা ড্রয়ার থাকতেছে, একটা পাল্লা থাকতেছে।
ভালো লাগতেছে।
দামটা কেমন আসবে ভাই?
এটা প্রাইসটা পড়বে আমরা বিশ হাজার টাকা, লাস্ট উনিশ হাজার টাকা।
লাস্ট প্রাইস উনিশ।
জি ভাই, জি ভাই, দেখেন এটা অনেক সুন্দর হাতে কাজ করা।
এদিকে ভাই আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, এটা প্রাইসটা কত আসবে?
এটা প্রাইসটা পড়বে আমরা একুশ হাজার টাকা, লাস্ট বিশ হাজার টাকা।
লাস্ট প্রাইস বিশ। ভাই ড্রেসিং টেবিলটা তো ভাই খুব সুন্দর ভাই।
জি ভাই, দেখেন দেখেন এটা ভাই বেলকুনি সিস্টেম ভাই, এক পাশে এটা ড্রেসিং প্লাস আলমারি, আলমারি ভাই।
ও মাই গড, ড্রেসিং প্লাস আলমারি ভাই খুব সুন্দর লাগতেছিল।
জি ভাই, এটার দাম পড়ে ষোলো হাজার পাঁচশো ভাই, পাঁচশোটা ডিসকাউন্ট ভাই, ষোলো হাজার টাকা ভাই।
দামটা কেমন ভাই? নাদিম ভাই ডিসকাউন্ট হচ্ছে না ভাই কিন্তু ভাই। কত টাকা হলো? ষোলো হাজার টাকা।
জি
ভাই পার্টি মডেলের পাঁচ ফিট বাই সাত ফিট খাট,
জি ভাই, এটা অরিজিনাল চিটাগং সেগুন, পাঁচ ফিট বাই সাত ফিট। জি দেখেন, এটা লেফট সাইড।
এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড।
জি ভাই, এটা প্রাইস পড়বে আঠারো হাজার টাকা, আঠারো, সতেরো হাজার।
কেমন দাম আসবে? আঠারো। লাস্ট কত ভাই? সতেরো হাজার টাকা।
জি ভাই,
বিয়ার্স স্ক্রিনে নাম্বার দশ, অবশ্যই যোগাযোগ করবেন এবং সারা বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো স্থানে কিন্তু আপনার ফার্নিচারগুলো নিতে পারবেন। ডেলিভারি খরচ কিন্তু আপনাদেরকে বহন করতে হবে। এদিকে আরেকটি দেখতে পাচ্ছিলাম ভাই, গাড়ি সিস্টেম, পাঁচ ফিট বাই সাত ফিট।
এটা ভাই একদম রাজকীয় কাঠ ভাই, গাড়ি সিস্টেম ভাই। জি অনেক সুন্দর ভাই, এটা গর্জন কাঠের ভাই আমাদের।
বিছনা দিবেন কি কাঠের? গর্জন কাঠের বিছনা।
জি ভাই, এটা প্রাইসটা হবে বাইশ হাজার টাকা, লাস্ট একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
প্রাইসটা কেমন আসবে? লাস্ট প্রাইস একুশ। আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এরপরে আরো কাঠ আছে দেখেন।
ভাই পার্টি মডেলের বড় খাট, এই যে এটা বড় সাইজটা কত দাম?
হ্যাঁ ভাই, এটা আছে ভাই। জি, এটার প্রাইস পড়বে বিশ হাজার টাকা, লাস্ট উনিশ হাজার টাকা।
লাস্ট উনিশ। আর এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, হুম,
জি ভাই, এটাও দেখেন ফোম কাটিং এর মধ্যে সেম হেড সাইড আছে, same to same।
Same to same.
জি ভাই, এটার প্রাইস বাইশ হাজার টাকা।
এটা প্রাইসটা কেমন আসবে? বাইশ। ভিতরে কি কাঠ হবে ভাই?
গামারি কাঠ ভাই আমাদের প্রত্যেকটি প্রত্যেকটি গামারি কাঠ।
গামারি। দামের দামটা কেমন আসবে?
এটার প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ।
জি, লাস্ট পঁচিশ হাজার টাকা।
লাস্ট পঁচিশ। এটা লাস্ট ডিসকাউন্টে কত ভাই?
এটা পড়বে তেইশ হাজার টাকা দেখেন, তেইশ, লাস্ট লাস্ট বাইশ হাজার টাকা।
তেইশ। লাস্ট কত? বাইশ হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা, বিডি বাংলা ব্লগসের নাম বলে আর একটু সম্মান থাকবে কিনা ভাই?
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই।
আরো পাঁচশো ডিসকাউন্ট।
জি ভাই, এটা ভাই রাজকীয় আলমারি ভাই, দেখেন একেবারে রাজকীয় ভাই,
এদিকে তো তিন পাটে আমরা দেখতে পাচ্ছিলাম ভাই, একেবারে রাজকীয়। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, দেখেন ভিতরে কি কাঠ ইউজ করছেন?
অরিজিনাল চিটাগং গামারি।
চিটাগাং গামারি কাঠের,
আমাদের প্রত্যেকটি মালে আমরা গামারি কাঠ আলমারির মধ্যে।
গামারি কাঠ।
জি ভাই, এটা প্রাইসটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা, লাস্ট চৌচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, দামটা কেমন আসবে? লাস্ট প্রাইস চৌচল্লিশ হাজার টাকায় সেগুন কাঠের তিন পাটের আলমারি।
জি ভাই, দেখেন ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট, অটোবি design, leg side same to same.
ভাই এদিকের খাটগুলো তো খুব সুন্দর লাগতেছিল ভাই, অটোবি ডিজাইন, head side, এটা হবে leg side. এটা প্রাইসটা কেমন আসবে?
এটা প্রাইসটা পড়বে একুশ হাজার টাকা।
একুশ।
জি ভাই, ভাই এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, বিশ হাজার।
আর কিছু করা যায় না? বিশ। আচ্ছা, এদিকে আরেকটা ঘাড়ি সিস্টেম, এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
দেখেন জি ভাই, গাড়ি সিস্টেম, এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই, এটা প্রাইসটা বাইশ হাজার টাকা, লাস্ট একুশ হাজার টাকা।
এটা দামটা কেমন আসবে ভাই? লাস্ট প্রাইস একুশ।
জি ভাই, দেখেন অনেক সুন্দর ভাই,
আচ্ছা, এদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম, মাশাআল্লাহ খুবই সুন্দর নকশা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। দেখেন লেগ সাইডটা কিন্তু সোজা সাপটার ভিতরে এবং হেড সাইডে কিন্তু কারুকাজ করা আছে।
কারো কাজ করা আছে।
দামটা কেমন আসবে?
এটা প্রাইসটা পঁচিশ হাজার টাকা, লাস্ট চব্বিশ হাজার টাকা।
লাস্ট প্রাইস চব্বিশ। ভাই এটা ছোট সাইজ অটবি, এটা কিন্তু সেগুন কাঠের ভিউয়ার্স, মানে মডেলের নাম হচ্ছে অটবি, কেউ আবার অটবি ভাইবেন না, সেগুন কাঠের।
জি ভাই, জি ভাই, ওটা ছোটো সাইজ ভাই, সেগুন কাঠ,
Head side leg side.
back side same to same.
দাম কত?
এটা প্রাইস মাত্র ভাই আঠারো হাজার টাকা।
আঠারো।
জি ভাই, লাস্ট সতেরো হাজার টাকা।
লাস্ট কিছু করবেন না ভাই, সতেরো।
জি ভাই, চোট মডেল ভাই, ফোম কাটিং এর মধ্যে।
আচ্ছা, এদিকে চোখ মডেল দেখতে পাচ্ছিলাম, পাঁচ ফিট বাই সাত ফিট।
জি ভাই, এটা প্রাইস উনিশ হাজার টাকা, উনিশ, এক হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার টাকা।
দামটা কেমন আসবে? উনিশ। ডিসকাউন্টে কত রাখবেন? কত টাকা হলো? আঠারো হাজার টাকা।
এখানে ওয়ার্ডরোবটা দেখেন।
এদিকে দেখেন দর্শক আরো ওয়ার্ডরোব আছে, ভাইয়ের কাছে কিন্তু আপনারা পাইকারি দামে ফার্নিচার নিতে পারবেন।
জি ভাই, ওয়ার্ডরোবটা দেখেন, এটা প্রাইস পড়বে আঠারো হাজার টাকা, লাস্ট সতেরো হাজার টাকা, সতেরো।
এই যে ওয়ার্ডরোবটা ভাই সেই কত? লাস্ট প্রাইস সতেরো হাজার টাকা সেগুন কাঠের ওয়ার্ডরোব।
জি ভাই, অরিজিনাল সেগুন ভাই, মিস্ত্রি জাস্টিফাই করে নিতে পারবেন ভাই।
ওরে ভাই রে ভাই, ভাই আপনি এত কম দামে দেন কেন ভাই?
আমরা আজকে আমরা প্রোডাক্ট দিয়ে সেল করতেছি, আমরা পাইকারি দামে খুচরা সেল করতেছি, খুচরা আজকে।
মানে পাইকারি দামে খুচরা। আপনি তো একজন হোলসেলার।
জি ভাই, এখানে আরো আছে দেখেন নিচে।
ওকে, এটা তো দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এই অটোটা দেখেন দর্শক, খুব সুন্দর কিন্তু দেখেন, চারটা ডোয়ার থাকতেছে, একটা পাল্লা থাকতেছে। এটার ভিতরে কি কাঠ দিচ্ছেন ভাই?
এটা ভিতরে গামারি কাঠ ভাই, গামারি কাঠ।
গামারি কাঠ। প্রাইসটা কেমন আসবে?
এটা প্রাইসটা পড়বে একুশ হাজার টাকা, লাস্ট বিশ হাজার টাকা।
লাস্ট বিশ।
জি ভাই,
বেশ, বিশ হাজার টাকা হলে সেগুন কাঠের এই অর্ডারটি কিন্তু আপনারা নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। ভাই এদিকে একটা ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, অস্থির ক্যাবিনেট ভাই, গ্লাস ক্যাবিনেট আপুদের জন্য নাকি?
জি ভাই, দেখেন গ্লাস ক্যাবিনেট ভাই, গ্লাস ক্যাবিনেট। জি জি ভাই, আপুদের জন্য অনেক সুন্দর ভাই।
খুব সুন্দর বেশ দেখতে পাচ্ছেন, দেখেন অসাধারণ। দেখেন এই দেখেন বিগ সাইজের একটি পাল্লা ড্রয়ার থাকতেছে, দুই পাশে দুইটা পাল্লা এবং ভিতরে গ্লাসের সেল থাকতেছে টেন এম এম, স্পটলাইট থাকতেছে তিন তিনটা।
ডিজাইন দেখেন দর্শক ভাইদেরকে তিনটা।
এবং নকশাগুলো দেখেন, পায়েগুলোতে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু নকশা করা আছে, পাল্লাগুলোতে নকশা করা আছে। এটা কয় পার্টে ভাগ করতে পারবে ভাই?
এটা ভাই তিন পার্টে ভাগ করা যায়।
দামটা কেমন আসবে?
এটা প্রাইস মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
বিয়াল্লিশ। ভাই ডিসকাউন্ট হচ্ছে না কোনো ভাই আজকে ভাই?
ভাই এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, একচল্লিশ হাজার টাকা।
কত টাকা হলো? একচল্লিশ না চল্লিশ?
জি ভাই, একচল্লিশ যান।
চল্লিশ।
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই আপনারটা রাখছে। এইদিকে ভাই একটা খাট দেখতে পাচ্ছেন, এটা মানে ফুল বক্স, full box না?
দেন রাজকীয় রাট ভাই, full box, semi box, full box যেভাবে চাই এইভাবে নিতে পারবে। দেখেন
বেশ দেখেন খুব সুন্দর কিন্তু নকশা দেখতে পাচ্ছেন, দেখেন head side leg side same to same, দেখেন কত সুন্দর।
same to same.
এই খাটটার দামটা কেমন আসবে ভাই?
এটা দিয়ে ভাই হাতে কাজ করা, আমাদের প্রত্যেকটা হাতে কাজ করা।
সম্পূর্ণ হাতে। দামটা কত আসবে?
এটা প্রাইসটা পড়বে সেমি বক্স নিলে চল্লিশ হাজার টাকা, ফুল বক্স নিলে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
জি ভাই,
ডিসকাউন্ট করে বলছেন তো ভাই
ফুল বক্সের জন্য তেতাল্লিশ হাজার টাকা আর সেমি বক্স হলো তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার।
জি ভাই, এরপর আরো কাঠ আছে দেখেন
আর এরপরে কি দেখাবেন ভাই? ওরে ভাই এই খাটটা তো সেই লাগতেছিল।
ভাই, সিম্পলের মধ্যে দেখেন ভাই, ছয় ফিট বাই সাত ফিট ভাই।
এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই? ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই, এটা ভাই, এটা পিছন সাইডটা আমাদের কাঠের ভাই দেখেন।
ভাই এটার পিছন সাইডটা একটু দেখানো যাবে ভাই?
হ্যাঁ আমার, হ্যাঁ গামারি কাঠ আমাদের ভাই প্রত্যেকটাই।
পিছনটা আবার গামারি কাঠ মনে হয়, এটা গামারি কাঠ। এটা দামটা কেমন আসবে ভাই?
এটা প্রাইসটা হলো মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ।
জি ভাই, ভাই এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, চব্বিশ হাজার টাকা।
নাদিম ভাই ধামাকা অফার দিয়ে দেন ভাই প্রবাসী ভাইদের জন্য ভাই। কত টাকা হলো? প্রবাসী ভাইদেরকে এক হাজার টাকা ডিসকাউন্ট দিলেও বাইশ।
আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা ভাই, তেইশ।
কত? তেইশ। আচ্ছা এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর।
এটা দেখেন সিম্পলের মধ্যে অনেক সুন্দর, অনেক সুন্দর।
ফাইবারটা কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, Same design করা আছে।
জি ভাই, back side front side same to same. জি ভাই, এটা দুই ইঞ্চি পাকা, দুই ইঞ্চি ভাই।
এটা কত ইঞ্চির ভিতরে করছেন? পাক্কা দুই ইঞ্চি।
জি ভাই, এটা প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার টাকা।
দামটা কত আসবে? ছাব্বিশ।
জি, লাস্ট পঁচিশ।
লাস্ট পঁচিশ হাজার টাকা।
জি ভাই, এটাও সিম্পল, এটা আড়াই ইঞ্চি ভাই সলিড, আড়াই ইঞ্চি থিকনেস ভাই, সেই ভাই মাথায় নষ্ট ভাই, same to same.
এইদিকে ভাই আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, আড়াই ইঞ্চি মোটা। ওরে ভাই সেই মাথায় নষ্ট। Head side leg side same to same design. দামটা কেমন আসবে?
এটা প্রাইসটা পড়বে আড়াইশ হাজার টাকা, লাস্ট সাতাশ হাজার টাকা।
লাস্ট সাতাশ হাজার টাকা। ভাই এদিকে আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, বিশাল বড় ক্যাবিনেট।
দেখেন ভাই অনেক সুন্দর ক্যাবিনেট। দে এটা ছয় ফিট বাই সাত ফিট, দুই পাশে দুইটা পাল্লা, মাঝে তিনটা ডয়ার।
এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই? ছয় ফিট বাই সাত ফিট, মাঝখানে তিনটা ডয়ার, গামা আর ভিতরে সেলফের কাঠ, গামারি কাঠ।
জি ভাই, গামারি কাঠ। জি ভাই, এটা প্রাইসটা হলো তিরিশ হাজার টাকা, লাস্ট উনত্রিশ হাজার টাকা।
দামটা কেমন আসবে? লাস্ট উনত্রিশ।
জি ভাই,
আর আমাদের দর্শকরা যদি আপনাদের শপে আসে একটু সম্মান করেন ভাই।
জি ইনশাল্লাহ।
আচ্ছা এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, মাশাআল্লাহ খুবই সুন্দর, ছয় ফিট বাই সাত ফিট।
দেখেন ভাই লেটেস্ট ডিজাইন, ছয় ফিট বাই সাত ফিট
ফাইবারটা দেখেন দর্শক, খুব সুন্দর ফাইবার দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন
ভাই। পিছনে পাকাটা দিয়ে র্যাক সাইড দিয়ে সেম ডিজাইন, এটা জায়গার জন্য আমি লাগতে পারি না, মানে হ্যাক্স হেড সাইড আর rack side same to same design.
সেম টু। আচ্ছা দামটা কেমন আসবে? দামটা যদি বলে দিতেন ভাই।
এটা প্রাইসটা পড়ে ছাব্বিশ হাজার টাকা, লাস্ট পঁচিশ হাজার টাকা।
লাস্ট প্রাইস পঁচিশ।
জি ভাই, আমাদের মধ্যে মিস্ত্রি গ্যারেন্টি তিরিশ বছর।
কালার বার্নিশ আপনার, মিস্ত্রি গ্যারান্টি। এদিকে আরেকটা মডেল তিরিশ বছর।
হ্যাঁ
এরে ভাই একেবারে সেই নকশা ভাই, আড়াই ইঞ্চি সলিড।
এটা কিন্তু ভাই আড়াই ইঞ্চি সলিড। জি ভাই, আড়াই ইঞ্চি সলিড কাঠ।
বেশ দেখেন স্ক্রিনে কোনো নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন। এই খাটের মূল্য কত আসবে ভাই?
এটা প্রাইসটা পড়বে আপনার একত্রিশ হাজার টাকা।
একত্রিশ।
একত্রিশ।
ভাই মাথা নষ্ট অফার দিয়ে দেন
জি ভাই, তিরিশ হাজার টাকা।
তিরিশ।
জি ভাই,
বেশ তিরিশ হাজার টাকা হলে খাটটি নিতে পারবেন। কালার মানে সব কিন্তু ভাইয়ের।
আমাদের মধ্যে থাকবে।
এদিকে দেখেন আরেকটি অস্থির খাট দেখেন, সেই খাট।
জি ভাই,
এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
হেড সাইড আর rear side same to same.
হুম হুম দামটা কেমন আসবে?
এটা প্রাইসটা পড়বে আড়াইশ হাজার টাকা, লাস্ট সাতাশ হাজার টাকা।
লাস্ট সাতাশ।
জি ভাই,
ভাই এদিকে তো আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
জি ভাই দেখেন, এটা আমরা ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট।
ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট, মাঝখানে তিনটা ডোয়ার, দুই পাশে দুইটা পাল্লা, ভিতরে সেলফের কাঠটা গামারি কাঠ।
জি ভাই, জি ভাই, পাল্লা গামারি কাঠ।
দামটা কেমন আসবে?
এটা প্রাইসটা বত্রিশ হাজার টাকা, লাস্ট একত্রিশ হাজার টাকা।
লাস্ট একত্রিশ হাজার টাকা বিক্রি করে দিবেন।
জি ভাই,
পাশাপাশি তো ভাই এদিকে আরো নতুন মডেলের খাট, তালপাতা মডেল।
আরও কাঠ আছে দেখেন ভাই, তাল পাকা মডেল,
ওয়াও মাশাআল্লাহ, হেড সাইড, এটা leg side, same to same design.
রেক side same to same. জি ভাই, এটা প্রাইসটা মাত্র ছাব্বিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার টাকা।
কেমন দাম আসবে ভাই? মাত্র বললেন না, ডিসকাউন্ট করেন পঁচিশ।
জি ভাই,
বেশ পঁচিশ হাজার টাকা হলে খাটটি কিন্তু আপনারা নিতে পারবেন। ফোম কাটিং এর নতুন মডেল, ওয়াও সেম টু সেম নকশা।
জি ভাই, নতুন মডেল ভাই, সেম টু সেম নকশা ভাই।
কত ইঞ্চি ভিতরে করছেন?
এটা আড়াই ইঞ্চির মধ্যে করা, আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চির মধ্যে। এটাতে দামটা কেমন আসবে?
এটা প্রাইস মাত্র আঠাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
প্রবাসী ভাইদের জন্য কত রাখবেন? সাতাশ। ভাই প্রবাসী ভাইদেরকে এক হাজার টাকা ডিসকাউন্ট দিলেন, খুব কষ্টের টাকা ভাই।
জি ভাই, ঠিক আছে ভাই, দুই হাজার টাকা সম্মান, তাহলে ছাব্বিশ।
কত? ছাব্বিশ।
জি
আচ্ছা এদিকে আরেকটি বিশাল বড় ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, সেই লাগতেছিল ভাই।
দেখেন ভাই, অনেক সুন্দর ভাই।
এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা আমরা ছয় ফিট বাই সাত ফিটের ওভার আছে, সাত ফিটের ওভার আছে আমাদের গামারি কাঠ প্রত্যেকটা ভাই।
ছয় ফিট বাই সাত ফিট। সেলফ সেলফের কাঠটা কি কাঠ ভাই?
জি ভাই, এটা প্রাইসটা হবে মাত্র তিরিশ হাজার টাকা।
গামারি কাঠ হবে। দামটা কেমন আসবে? তিরিশ।
জি ভাই, উনত্রিশ হাজার টাকা।
ডিসকাউন্ট কত রাখবেন? উনত্রিশ।
জি
বেশ উনত্রিশ হাজার টাকা হলে ক্যাবিনেটটি নিতে পারবেন একেবারে পাইকারি দামে, কিন্তু আপনারা খুচরা পেয়ে যাচ্ছেন। চলে আসবেন পান্থপথ রিফাত ফার্নিচার। এইদিকে একেবারে নতুন মডেলের খাট, সেম টু সেম,
জি ভাই, দেখেন সেম পাকার কাঠ। জি ভাই, এটা আড়াই ইঞ্চি সলিড গাড়ি ভাই, আড়াই ইঞ্চি সলিড, আর হাতে হাতে কাজ করা, কোথায় হাতের হাতে কাজ করছি back side.
মানে আড়াই ইঞ্চি সলিড, সম্পূর্ণ নকশাটা হাতে কাজ করছেন। Head side leg side same. দামটা কেমন আসবে ভাই?
এটা প্রাইস পড়ে মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বলতেছেন, ডিসকাউন্ট করে বলেন ভাই।
জি ভাই, অনেক অনেক ভালো মানের প্রোডাক্ট, এর জন্য মাত্র বলতেছি ভাই, লাস্ট একত্রিশ হাজার টাকা ভাই।
লাস্ট কত করবেন ভাই?
জি, তাই দাম তিরিশ হাজার টাকা।
একত্রিশ না তিরিশ? তিরিশ হাজার টাকা। দর্শক তিরিশ হাজার টাকা নিতে পারবেন। এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, same to same,
দেখেন এটা সেম সেম পাকা বলে এটাকে। হ্যাঁ, head side rear side same to same.
same to same design.
জি ভাই, এটাও আড়াই ইঞ্চি থিকনেস করা আছে, এটা চিটান ডিকশন, প্রাইস হবে বত্রিশ হাজার টাকা।
এই খাটের দাম কত আসবে? হুম হুম বত্রিশ।
জি ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা।
ভাই প্রবাসী ভাইদের জন্য লাস্ট কত করবেন? তিরিশ।
জি ভাই, আমার মধ্যে আরেকটা কার্ড আছে বাইরে, এটা বিক্রি হয়েছে দেখেন।
কালার মানে সব আপনার। আচ্ছা এটা বিক্রি হয়ে গেছে, কোথায় যাবে ভাই?
জি ভাই, এটা হলো সাত, এটা হলো সাতা মসজিদ যে মান্ডা, দেখছেন same to Same.
আচ্ছা head side leg side same to same.
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন সেমি বক্সে হেড বক্স সিস্টেম করা আছে, বিছানা থাকতেছে কি কাঠের?
গর্জন কাঠের আমাদের। জি ভাই, এটা প্রাইসটা হলো আড়াইশ হাজার টাকা, লাস্ট সাতাশ হাজার টাকা।
গর্জন কাঠের। দামটা কত আসবে? লাস্ট সাতাশ।
জি ভাই,
বেশ সাতাশ হাজার টাকা হলে খাটটি কিন্তু আপনারা নিতে পারবেন। আর এইদিকে যে ক্যাবিনেটটা দেখতে পাচ্ছিলাম এটা কি কাঠের ভাই?
দেখেন ভাই ফাইবারটা দর্শক বাজারকে একটু দেখা দেন।
এই দেখেন ফাইবারে বলে দিচ্ছে কি কাঠের, সেগুন কাঠের। দেখতে পাচ্ছেন দেখেন কত সুন্দর ফাইবার দেখতে পাচ্ছেন দেখেন। না মাঝখানে থাকতেছে দুইটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা।
এই ডয়ারটা একটু বড় সাইজের তো, এই জন্য দুইটা করছি।
আচ্ছা দামটা কেমন আসবে?
এটা প্রাইসটা হলো তিরিশ হাজার টাকা, লাস্ট একত্রিশ হাজার টাকা।
লাস্ট একত্রিশ। বেশ একত্রিশ হাজার টাকা হলে এই ক্যাবিনেটটি কিন্তু আপনারা নিতে পারবেন।
জি ভাই,
ভাই এইদিকে তো ভাই আরো খাট দেখতে পাচ্ছিলাম ভাই, সিম্পলের মধ্যে না?
জি ভাই, দেখেন সিম্পলের মধ্যে অনেক সুন্দর। জি ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট।
কয় ফিট বাই কয় ফিট আছে? ছয় ফিট বাই সাত ফিট, ring design বলে।
জি ভাই, এটা হলো রিং ডিজাইন বলে, ring design, সলিড কাঠের মধ্যে খোদাই করা নকশা, কত নিখুঁত দেখেন, একদম কোনো পাপড়ি নাই।
আচ্ছা, দামটা কেমন আসবে? প্রাইসটা যদি বলে দিতেন।
এটা প্রাইসটা হলো সাতাশ হাজার টাকা, লাস্ট ছাব্বিশ হাজার টাকা।
লাস্ট প্রাইস ছাব্বিশ।
জি ভাই, দেখেন ওটা সিম্পল ভাই।
পাশাপাশি এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম সিম্পলের মধ্যে,
জি ভাই, এটা head side leg side same to same.
Same নকশা।
জি ভাই, এটার প্রাইস পড়ে সাতাশ হাজার টাকা।
দামটা কেমন আসবে? সাতাইশ।
জি ভাই, লাস্ট ছাব্বিশ হাজার টাকা।
লাস্ট ছাব্বিশ। এইদিকে তো ভাই আরেকটি আলমারি দেখতে পাচ্ছিলাম তিন পাটের।
এটা এটা আপনার বগুড়াতে সেল হয়ে গেছে পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম হুম পঁয়ত্রিশ হাজার টাকা।
এক প্রবাসী বোন নিচে সৌদি আরবে থাকে, এটা বগুড়াতে সেল হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম হুম আচ্ছা, স্টক তো আছে ভাই আপনার,
এটার এই প্রাইসে দেওয়া যাবে না, এটা দিলে আপনার পরে পঁয়তাল্লিশ হাজার টাকা।
মানে কত দাম?
জি, এটাই ফিক্সড
পঁয়তাল্লিশ, এটাই ফিক্সড। আচ্ছা ভাই, এটা কি ভাই বাচ্চা খাটকা ভাই
ভাই। এটা ভাই পাহাড়ি শিল্প, হ্যাঁ এটা বাচ্চা বেবিদের জন্য। জি ভাই, যারা স্টুডেন্ট তাদের জন্য।
বেবিদের জন্য? আচ্ছা, কয় ফিট বাই কয় ফিট এটা?
এটা চার ফিট বাই সাত ফিট, এটা প্রাইসটা পড়ে মাত্র সাত হাজার টাকা।
দামটা কেমন আসবে? সাত।
জি ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই।
ডিসকাউন্ট দেবেন না ভাই? কি কাঠের এটা?
এটা হলো অরিজিনাল পাহাড়ি শিল করেই।
পাহাড়ি শিল করেই।
জি ভাই, এইটাও ভাই পাহাড়ি শিল করে ভাই।
আচ্ছা, এদিকে আর এটাও কি পাহাড়ি শিল করেই? এটার দামটা কেমন আসবে?
এটা প্রাইসটা হলো মাত্র চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, বিক্রি দাম পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, চোদ্দো হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
চাওয়া দাম, বিক্রির দাম বলেন ভাই। চোদ্দ হাজার, ছয় ফিট বাই সাত ফিট। এগুলোর গ্যারান্টি কত দিনের ভাই?
এটা তিরিশ বছরের গ্যারেন্টি।
তিরিশ বছর, একবারে সলিড।
এটা সলিড কাঠ ভাই, একেবারে সলিড কাঠ, একবারে সলিড।
এদিকে তো আরেকটি তিন পাটের আলমারি দেখতে পাচ্ছিলাম ভাই, খুব সুন্দর, সেগুন কাঠের না?
দেখেন এটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই, অরিজিনাল চিটাগং সেগুন।
কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
এটা আমরা ছয় ফিট বাই সাত ফিট আছে।
দামটা কেমন আসবে?
এটা প্রাইসটা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ।
জি ভাই, লাস্ট একচল্লিশ হাজার টাকা।
লাস্ট কত করবেন?
জি ভাই, জি জি ভাই, এদিকে ভাই আমাদের ডাইনিং টেবিল দিয়ে আজকে শুরু করবো।
একচল্লিশ হাজার টাকা বিক্রি করে দেবেন। নাদিম ভাই, ভাই কি এদিকে ভাই,
দেখেন অনেক সুন্দর ডাইনিং টেবিল।
অনেক সুন্দর ডাইনিং। এটা কয় সাইড ডাইনিং টেবিল ভাই?
এটা ভাই ছয় সেরের ডাইনিং টেবিল, এটা বলে বেলের ডিজাইন বলা হয়।
ব্লেড ডিজাইন, মাশাআল্লাহ।
কেউ যদি বেলের ডিজাইন বলে তাহলে আমি ছবি দিতে পারবো, সমস্যা নেই।
ওকে, ছয় সেট দিয়ে কত দাম আসবে?
জি ভাই, এটা ছয় চার দিয়ে পড়বে আমরা সাতাশ হাজার টাকা।
ছয় সেট দিয়ে সাতাইশ।
জি ভাই, ডিসকাউন্ট দেওয়া হলে ছাব্বিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিয়ে কত? ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই, জি ভাই, ভিক্টোরিয়া আছে দেখেন, ফুল বক্স।
এদিকে তো ভাই ভিক্টোরিয়া মডেলে দেখতে পাচ্ছিলাম। ফুটবল, ফুটবল তো থাকে মাঠে, এখন এসে গাছে না, এখন এসে ডাইনিং টেবিলে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, এটা ফুটবল বললে আমরা চিনতে বুঝতে পারবো, ঠিক আছে।
খুবই সুন্দর। আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা ছয় চার দিয়ে পড়বে, এটা পড়বে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ।
জি ভাই, ডিসকাউন্ট দিয়ে পঁচিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিয়ে পঁচিশ।
জি ভাই, দেখেন এটা পার্টি ডিজাইন।
পাশাপাশি আরেকটি মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, পার্টি ডিজাইন, আর টপটা হবে ভিক্টোরিয়া শেপ।
জি ভাই, এই যে এই উপরে না, এটা এটা হবে, এটা হলো পার্টির সাথে পার্টি।
এটা এটা আচ্ছা, কত দাম আসবে ভাই?
এই পায়াটা হলো এটা দেখেন, এটা প্রাইস হলো সাতাশ হাজার টাকা, লাস্ট ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, কত দাম? লাস্ট ছাব্বিশ।
জি ভাই, এটা হলো সেল হয়ে গেছে, এটা দেওয়ার দরকার নেই।
আর নিচেরটা ভাই? আচ্ছা, এটা সেল হয়ে গেছে। ড্রেসিং টেবিল এটা কত দাম আসবে ভাই?
ড্রেসিং টেবিল এটা প্রাইস পড়ে ষোলো হাজার টাকা।
সেগুন কাঠের।
জি ভাই, অরিজিনাল অরিজিনাল।
কয় ফিট বাই কয় ফিট?
এটা আমরা তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, লাস্ট আমরা পনেরো হাজার টাকা।
লাস্ট কত? পনেরো।
জি জি ভাই, এটা বিক্রমপুর চলে যাবে।
এটা মানে বিক্রমপুরে চলে যাবে ভাই। এটা লাস্ট প্রাইস কত?
এটা লাস্ট প্রাইস থাকবে পনেরো হাজার ফিক্সড, খালি পনেরো আজকে, পনেরো, এটা পনেরো, এটা পনেরো, এটা পনেরো।
পনেরো। এটাও পনেরো, এটাও পনেরো, এটা এটাও পনেরো।
দেখেন এইদিকে পনেরো, এটা পনেরো হাজার।
আচ্ছা, এদিকেরটা ভাই এটাও পনেরো হাজার টাকা, এটাও পনেরো হাজার টাকা।
জি ভাই, দশক বাজে একটা একটা আমি দেখা দিই, একটা সিস্টেম দেখাই দিই। দেখেন এটা ড্রেসিং প্লাস আলমারি, এখানে কাপড় রাখতে পারে, এই বেলকুনি সিস্টেম আছে, ঠিক আছে?
হুম হুম এই দেখেন, ওকে। এদিকে ভাই আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটাও পনেরো হাজার টাকা।
এটা পনেরো। জি ভাই,
দর্শক স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এই যে আরও আছে দেখেন, এটা পনেরো, এটিও বিক্রি করা দেওয়া যাবে, এটি সমস্যা নেই, স্টকে আছে।
এটাও পনেরো হাজার টাকা। ও মাই গড, স্টক তো আছে ভাই, আপনি হচ্ছেন হোলসেলার।
এখানে আরও আছে দেখেন ভাই,
আচ্ছা এদিকে ভাই, এদিকের মডেলগুলো দেখিয়ে দিই। এই সেই ফাইবার ডে ভাই, পুরা কলিজা।
দেখেন ফাইবারটা দেখেন সিম্পলের মধ্যে, এটা একদম পনেরো।
কত দাম আসবে এটার? পনেরো।
জি, বিশ হাজার, বিশ হাজার, লাস্ট উনিশ হাজার, উনিশ।
এটা কত? এটা বিশ। লাস্ট কত ভাই? উনিশ।
ওই পাশে আরও আছে দেখেন পনেরো, পনেরো।
আচ্ছা এদিকে আরেকটা মডেল, এটা কত? পনেরো। পনেরো হাজার টাকা।
জি, এই পাশে আরো আছে দেন, এই পাশে, এই পাশে আরো আছে দেন, আমাদের ড্রেসিং টেবিল চল্লিশটার মতো।
এই যে ভাই, আচ্ছা এইদিকের এই ড্রেসিং টেবিলটা তো খুব সুন্দর লাগতেছিল ভাই।
দেখ অনেক সুন্দর ভাই, ইউনিক ইউনিক ডিজাইন।
এটা এটা প্রাইসটা কত আসবে?
এটা প্রাইসটা হবে ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। এদিকে আরেকটা মডেল ভাই, দুই পাশে বেলকনি, মাঝখানে মেরর
এটা দুই পাশে বেলকনি ভাই। জি ভাই, মাঝখানে একদম দেখেন একদম আলমারি বললেই চলে।
আলমারি নাকি? হ্যাঁ মাই গড, এটা প্রাইসটা কত আসবে ভাই?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ, লাস্ট একুশ।
বাইশ। লাস্ট কত?
এই যে আরেকটা মডেল আছে দেখেন, দুই পাশে বেলকনি, অরিজিনাল চিরান্ডিক সেগুন।
একুশ। এটাও তো খুব সুন্দর লাগতেছিল ভাই। কত দাম?
এটা প্রাইস পড়বে বাইশ হাজার টাকা, লাস্ট একুশ হাজার টাকা, একুশ।
লাস্ট প্রাইস কত? একুশ।
এটা পিছনে ভাই আরো অনেক আমাদের স্টকে দেন মাল আছে, ওইদিকে দেন দর্শক ভাইদেরকে।
হুম হুম আচ্ছা দর্শক আর দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু হিউজ পরিমাণে ড্রেসিং টেবিল আছে।
তারপরে এইটার ভিতরে আরো আছে দেখেন, এই যে ড্রেসিং টেবিল, এই যে এই পাশে আরো আছে, আমি দেখাই দিই আরো, মানে গোডাউন কি একশো পিস আছে দেখেন।
আচ্ছা মানে এই জায়গায় গুডাউন দেখেন কত ড্রেসিং টেবিল দেখেন, হিউজ পরিমাণ ড্রেসিং টেবিল আছে পার্টি মডেলে দেখেন। এটা কত ভাই?
হ্যাঁ, এইটাও আমরা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। নাদিম ভাই এরপরে কি দেখাবেন ভাই?
এরপর dining table দিয়ে শুরু করবো ভাই।
dining table, ওয়াও খুবই সুন্দর লাগতেছিল ভাই।
জি ভাই,
এটা সেমি ভিক্টোরিয়া, ten ten milli glass.
জি ভাই, ওই যে semi Victoria ভাই, Ten table glass,
বেশ দেখতে পাচ্ছেন নকশাটা দেখেন খুব সুন্দর কিন্তু। দেখি চেয়ারের মডেলটা ভাই, এটা হবে চেয়ারের মডেলটা।
এই যে চেয়ারের মডেল ভাই। জি, এটা প্রাইসটা পড়ে সাঁইত্রিশ হাজার টাকা।
ওয়াও, এটা প্রাইসটা কেমন আসবে ভাই? ছয় সেট দিয়ে সাঁত্রিশ, ডিসকাউন্ট কই?
জি ভাই, এক হাজার টাকা দিয়েছে, ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ। কালার মানুষ আপনার।
জি ভাই, আমাদের দেখেন ভাই সিম্পলের মধ্যে অনেক সুন্দর।
আচ্ছা এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এই মডেলটা না ভাই উপরে দোতলা দেখিয়ে আসলাম ভাই।
না, এটা হলো ভিন্ন মডেল ভাই, অটবি মডেল, সলিড, একেবারে সলিড।
আচ্ছা এটা এটা অটোবি, এটা এটার পায়াটা সলিড না ফাঁপা ভাই? দামটা কেমন আসবে?
এটা প্রাইসটা পড়ে সাতাশ হাজার টাকা, লাস্ট ছাব্বিশ হাজার টাকা।
লাস্ট ছাব্বিশ।
জি ভাই, এরপর আরও ডাইনিং আছে দেখেন।
আচ্ছা এরপরে কি দেখাবেন? Dining table.
জি ভাই, অনেক সুন্দর ভাই।
ওয়াও, এটা তো খুব সুন্দর লাগতেছিল ভাই। এটা আপনার সাইড সাইড দিয়ে কত আসবে ভাই?
চার চার হলে একুশ হাজার টাকা, ছয় চার হলে ছাব্বিশ হাজার টাকা।
আরে ভাই বেশি চাইতেছেন, আগের থাকি ভাই হচ্ছে না ভাই।
না ভাই, আমাদের কোয়ালিটিও চেঞ্জ করছি ভাই।
কত? সাইড চার দিয়ে বিশ হয় না?
বিশ যান, বিশ হাজার টাকা এক।
ফ্রেম একই থাকবে, দশ দুটা চার কমবে। আর ছয় চার দিয়ে লাস্ট কত?
জি ভাই, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ।
জি, বিশ।
ছাব্বিশ আর বিশ। আচ্ছা এরপর এদিকে আরেকটা মডেল শাটার।
জি ভাই, Shutter design,
wow, fibre সেই ফাইবার ভাই, অস্থির ফাইবার। কত আসবে দাম এটার?
এর প্রাইস হবে সাতাশ হাজার টাকা, লাস্ট ছাব্বিশ হাজার টাকা।
লাস্ট ছাব্বিশ।
জি ভাই, একুশ হাজার টাকা।
সাইড চার দিন বিশ, একুশ।
জি ভাই,
আচ্ছা এদিকে কি মডেল ভাই এটা?
এটা ভাই ওটোপি ডিজাইন এটাও।
অটোবি।
জি
ওয়াও, ফাইবারটা দেখা যাচ্ছে সেগুন কাঠের।
জি ভাই, এটা প্রাইসটা পড়ে আপনার সাতাশ হাজার টাকা।
এটা প্রাইসটা কত আসবে? ছয় সেট দিয়ে সাতাশ, লাস্ট ছাব্বিশ।
জি, ছাব্বিশ। জি ভাই, এরপর আরেকটা ডাইনিং আছে দেখেন, সিম্পলের মধ্যে, অনেক সিম্পল, এটা অরিজিনাল সেগুন কাঠ।
আচ্ছা এরপরে কি দেখাবেন ভাই? আরেকটি সিম্পলের মধ্যে, এটা কি কাঠের ভাই? অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, পায়ে হবে চার চার, অনেক হেভি।
জি ভাই, পায়ের হলো চার চার। জি ভাই, একদম হেভি অনেক দেখেন। জি ভাই, আঠাশ হাজার টাকা, লাস্ট সাতাশ হাজার টাকা।
প্রাইসটা কেমন আসবে? লাস্ট সাতাশ।
জি ভাই,
বেশ সাতাশ হাজার টাকা হলে ডাইনিং টেবিলটা কিন্তু আপনারা নিতে পারবেন ভাই।
জি ভাই,
দেখতে দেখতে তো আপনার ফার্নিচারের সব আইটেমে দেখে ফেললাম ভাই।
জি ভাই,
যদি সরাসরি আমাদের দর্শকরা রিফাত ফার্নিচারে ভিজিট করতে চায় কিভাবে আসবে অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
আমাদের শপের অ্যাড্রেস হলো বসুন্ধরা সিটি মার্কেট, ঠিক তার উল্টা পাশে মসজিদের গলি, রিফাত ফার্নিচার।
রিফাত ফার্নিচার।
আর আমাদের এটা হলো পুরাতন ফার্নিচার মার্কেট বলে সবাই চিনবে।
আচ্ছা, আর আপনার তো নতুন ফার্নিচার।
আমাদের প্রোডাক্টগুলো নতুন, আমাদের মার্কেটটার নাম হলো পুরাতন ফার্নিচার মার্কেট।
আচ্ছা ভিউয়ার্স, ওকে ভিউয়ার্স, স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, অবশ্যই আপনারা যোগাযোগ করে আসতে পারেন এবং যারা আসতে যাচ্ছেন না অবশ্যই অবশ্যই ঘরে বসে ভিডিও কলের মাধ্যমে কিন্তু ফার্নিচারগুলো ভালোভাবে দেখে নিতে পারবেন এবং সারা বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো স্থানে কিন্তু আপনারা ফার্নিচারগুলো কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি খরচ কিন্তু আপনাদেরকে বহন করতে হবে। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।